আজকে আমরা যেটা করতে চলেছি ক্লাস 10-এর বৃত্ত সম্পর্কিত উপপাদ্য চ্যাপ্টারের 9 দাগের প্রশ্ন। এক্স ও ওয়াই কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে এ ও বিন্দুতে ছেদ করেছে। এক্স ওয়াই এর মধ্যবিন্দু এস এর সঙ্গে এ বিন্দু যুক্ত করলাম এবং এ বিন্দু দিয়ে এস এর উপর লম্ব অঙ্কন করলাম, যা বৃত্ত দুটিকে পি ও কিউ বিন্দুতে ছেদ করলো। প্রমাণ করতে হবে কি পি এ সমান এ কিউ। তাহলে আমরা ছবিটা আঁকি। এই হলো ছবি। এটা হচ্ছে এক্স কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আর এটা হচ্ছে ওয়াই কেন্দ্র বিশিষ্ট আরেকটি বৃত্ত। এই দুটি বৃত্ত পরস্পরকে এ এবং বি বিন্দুতে ছেদ করেছে। এক্স ওয়াই যে সরলরেখাংশ টানা হয়েছে তার মধ্যবিন্দু হচ্ছে এস। এস এবং এ যোগ করেছি। এ বিন্দু দিয়ে একটি সরলরেখা যা এস এর সাথে লম্ব অঙ্কন করেছি, যা ওই বৃত্ত দুটিকে পি এবং কিউ বিন্দুতে ছেদ করেছে। আমাদের প্রমাণ করতে হবে পি এ সমান এ কিউ। আমরা এক্স এবং এ যোগ করলাম, ওয়াই এবং এ যোগ করলাম। তাহলে প্রদত্ত কি আছে? তাহলে প্রদত্ত আমরা কি প্রদত্তটা লিখি। প্রদত্ত হচ্ছে কি দেওয়া আছে না এক্স ও ওয়াই কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে এ ও বি বিন্দুতে ছেদ করেছে। এক্স ওয়াই এর মধ্যবিন্দু কি এস, এস এর লম্ব সরল রেখা বৃত্তদ্বয়কে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। অতএব এস এ লম্ব পি কিউ। এবার প্রামাণ্য প্রমাণ কি করতে হবে? প্রমাণ করতে হবে যে পি এ সমান এ কিউ, পি এ সমান এ কিউ। অঙ্কন আছে। অঙ্কন কি? ফার্স্ট কাজ হচ্ছে আমরা কি করব, এই দুটো যোগ করব, এক্স এবং এ, ওয়াই এবং এ। আচ্ছা, এই অঙ্কন করতে গিয়ে তোমাদের মধ্যে কনফিউশন হতে পারে যে কি অঙ্কন করব, কেনই বা করব। এখন ঘটনা হচ্ছে আমাদেরকে যেহেতু এই দুটো সমান প্রমাণ করতে হবে, তাহলে একটা ইনটুইশন বা আমাদের ধারণা কাজ করে যে কোনো না কোনোভাবে এই সরলরেখার সাথে এই সরলরেখার একটা বিশেষ সম্পর্ক আছে। এটা করতে গেলে এই যে প্রান্তবিন্দুদ্বয় আমরা যোগ করছি এবং আরও একটা অঙ্কন করব কি, এই কেন্দ্রবিন্দু থেকে এই সরলরেখার উপর লম্ব অঙ্কন করব। এবং বাস্তবিক আমরা যেটা দেখাতে চলেছি যে এই সরলরেখা এবং এই সরলরেখাতে পরস্পর সমান্তরাল। যদিও ছবিতে এটা সমান্তরাল লাগছে না, কিন্তু প্র্যাকটিক্যালি এটা সমান্তরাল হবে। আমাদের অঙ্কনটা যথার্থ হয়নি, সেই কারণে এটা সমান্তরাল লাগছে না। তো কিন্তু আমরা প্রমাণ করে দেখাবো যে এই দুটো সরলরেখার সমান্তরাল। এই অঙ্কনগুলো করে ফেলি। অঙ্কনটা কি, এক্স কমা এ এটা আর ওয়াই কমা এ এটা যুক্ত করলাম। আর কি হবে না, পি কিউর উপর এক্স বিন্দু থেকে এক্স এম লম্ব অঙ্কন করলাম আর ওয়াই বিন্দু থেকে ওয়াই এন লম্ব অঙ্কন করলাম। তাহলে পি কিউর উপর পি কিউ এর উপর এক্স বিন্দু থেকে এক্স এম এবং ওয়াই বিন্দু থেকে ওয়াই এন লম্ব অঙ্কন করলাম। এবার প্রমাণ। একটা জিনিস খেয়াল করো, এসটা কিন্তু এক্স ওয়াই এর মধ্যবিন্দু এবং একটা উপপাদ্য ছিল যে কোনো দুটি বৃত্ত যখন পরস্পরকে ছেদ করে তখন তাদের কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখাংশ আর বৃত্তদ্বয়ের যে ছেদ বিন্দু দ্বয়ের যোগফল এটা পরস্পর লম্ব হয় আর কেন্দ্রবিন্দুগামী সরলরেখাংশটি সমদ্বিখণ্ডিত হয়। তার মানে এই যে এস বিন্দুটা যেহেতু মধ্যবিন্দু, তাহলে এস এ এটা লম্ব হবে এবং এস এর বর্ধিতাংশ বি বিন্দুতে ছেদ করবে, অর্থাৎ এ বি সরলরেখাংশের উপরে এস বিন্দুটি থাকবে। তাহলে কি আমরা কি জানি যে যদি দুটি বৃত্ত, প্রয়োগ 13-তে আছে তোমাদের বইতে, যদি দুটি বৃত্ত পরস্পরকে দুটি বিন্দুতে ছেদ করে প্রমাণ করতে হবে কি তাদের কেন্দ্র দুটি তাদের সাধারণ যে লম্ব সমদ্বিখণ্ডকের উপরে আছে। তো এটা প্রমাণ করা আছে। তো এই যে বক্তব্যের উপর আমরা দাঁড়িয়ে আমরা কিন্তু এই প্রমাণটি করছি। তাহলে কি হবে, যেহেতু এটা আমরা জানি এস বিন্দুটি এ বি সরলরেখাংশের উপরে থাকবে অবস্থিত এবং এস এ লম্ব হবে এক্স ওয়াই, এস এটা এক্স ওয়াই এর উপরে লম্ব হবে, তার মানে কি এইটা 90 ডিগ্রি এবং এটা 90 ডিগ্রি। তাহলে এই দুটি ত্রিভুজ দেখি, ত্রিভুজ কি এ এক্স এস এই ত্রিভুজ আর এ এস ওয়াই এই ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজ এ এক্স এস ও ত্রিভুজ AYS এর 1 নম্বর কি, XS সমান SY, S হচ্ছে XY এর মধ্যবিন্দু। 2 নম্বর কি, এইটা 90 ডিগ্রি, তাহলে ASX কোণ, কোণ ASX সমান কোণ ASY সমকোণ। 3 নম্বর AS সমান AS সাধারণ বাহু, অতএব ত্রিভুজ AXS সমান ত্রিভুজ AYS ত্রিভুজের সর্বসমতার এটা কি না সাইড অ্যাঙ্গেল সাইড শর্তানুসারে এটা কিন্তু সর্বসম, ঠিক আছে। এই দুটো ত্রিভুজ তাহলে সর্বসম। যেহেতু দুটো ত্রিভুজ সর্বসম, তাহলে XA সমান YA সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। আবার দুটো ত্রিভুজ নিচ্ছি AXM এবং AYN, তাহলে ত্রিভুজ AXM ও ত্রিভুজ AYN এর 1 নম্বর একটু আগে আমরা প্রমাণ করলাম XA সমান YA, এটা প্রমাণ হলো। এটা কোথা থেকে পেলাম? 1 নম্বর এটাকে নাম দিয়েছি, 1 নম্বর থেকে পাই। এরপরে আসি, এইটা দেখো লম্ব এঁকেছিলাম আমরা অঙ্কন অনুযায়ী, তাহলে এটা লম্ব 90 ডিগ্রি, তাহলে অ্যাঙ্গেল AMX সমান অ্যাঙ্গেল ANY অঙ্কন থেকে পাই উভয়েই সমকোণ, উভয়ই সমকোণ, এটা অঙ্কন থেকে পাচ্ছি। 3 নম্বর কি না XM সমান XM। আচ্ছা কেন, এটা কেন হলো? এটার কারণ দেখো, এটার কারণ হিসাবে লিখছি কি, যেহেতু SA লম্ব PQ অঙ্কন থেকে এবং SA লম্ব XY প্রদত্ত, অতএব PQ parallel to XY, অতএব দুটি সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব সর্বদা সমান, ঠিক আছে। অতএব দুটি সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব সর্বদা সমান। অতএব দেখি তাহলে এটা কি হলো, সাইড সমান হলো, অ্যাঙ্গেল সমান হলো, সাইড সমান হলো, এটা সমান এটা, অ্যাঙ্গেল সমান হলো, আর এটা সমান এটা। এটা কি RHS, এটা শর্ত হচ্ছে RHS, এটা হাইপোটেনিউজ, তাহলে এর শর্তটা হচ্ছে RHS। অতএব ত্রিভুজ AXM সর্বসম ত্রিভুজ AYN ত্রিভুজের সর্বসমতার RHS শর্তানুযায়ী। তাহলে আমরা বলতে পারি যে এই AM সমান AN অনুরূপ বাহু, অতএব AM সমান AN সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। অতএব যেহেতু AM সমান AN, এখন আবার একটা জিনিস দেখো, এই XMটা কেন্দ্রবিন্দুগামী সরলরেখা PA জ্যায়ের উপর লম্ব, XM লম্ব PA, বা এটাকে একটু ব্যাখ্যা করে লিখি, এটা XM হলো কেন্দ্রবিন্দুগামী সরলরেখা যা PA জ্যায়ের উপর লম্ব। অতএব AM সমান হাফ অফ PA। একইভাবে যেহেতু XN লম্ব QA, অতএব AN সমান হাফ অফ QA। যেহেতু AM সমান AN, অতএব হাফ অফ PA সমান half of QA। This imply PA সমান QA। প্রমাণ কি করতে দেওয়া ছিল? PA সমান AQ, PA সমান AQ, অতএব PA সমান A, PA সমান AQ প্রমাণিত।